আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে সকালবেলা হাঁটার ভিডিওটা দেখাবো। আজকে সকালে হাঁটতে বের হচ্ছি, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো চলুন বন্ধুরা, শুরু করি। এই তো আমার ডান পাশে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সুইচ গেট। ওই যে সামনে যে একটা লোহার গেট, অনেক মোটা, এটা হচ্ছে সুইচ গেট। পানি আটকে রাখা হয়েছে। এটা একটি নালা বা খাল, অনেক দূরে চলে গেছে। সামনে একটি নদী আছে, ওই নদীর থেকেই খালটি আসছে। পানির অনেক স্রোত। চলুন সামনের দিকে যাই। এই তো সামনের নদীটা দেখুন বন্ধুরা, সকালবেলার অনেক সুন্দর মনোরম একটি পরিবেশ, অসাধারণ। অনেক সুন্দর। এখানে এই পানির স্রোত থেকে বিদ্যুৎ উৎপন্ন করা হয়।
Ça annonce que les routes sont
খুবই সুন্দর একটি প্রাকৃতিক পরিবেশ। দেখুন এখানে অনেক পাখি, সাদা সাদা অনেক পাখি লাইন লাইন ধরে বসে আছে, অনেক পাখি। এগুলো দেখতে অনেকটা কবুতরের মতো, বাট কবুতর না। অনেক হাজার হাজার পাখি আছে, অনেক সুন্দর। পানির স্রোতের শব্দ। পাখিগুলো নদীর থেকে মাছ ধরে খায়, মাছের জন্য এরা অপেক্ষা করছে। খুবই সুন্দর একটি মনোরম পরিবেশ। দেখুন বন্ধুরা, গাছের পাতাগুলো একদম হলুদ হয়ে আছে। পাখি আর পাখি, হাজার হাজার পাখি এখানে। আসলে ফ্রান্সের তুলুজ শহরটা খুবই সুন্দর একটি শহর, খুবই সাজানো গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন, নিরিবিলি একটি শহর। এখান থেকে আমি আপনাদেরকে পাখিগুলো দেখানোর চেষ্টা করি। দেখুন বন্ধুরা, কত সুন্দর একটি পরিবেশ, খুবই ভালো লাগার মতো। দেখতে থাকুন বন্ধুরা পুরো ভিডিওটি, আমি আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, এরকম আরও সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও দেখতে আমার শওকত ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আমি আপনাদেরকে ফ্রান্সের বিভিন্ন শহরের বিভিন্ন দৃশ্যগুলো, মনোরম সুন্দর দৃশ্যগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব, আপনাদের সাথে শেয়ার করব বন্ধুরা।
প্রচন্ড পানির স্রোত এখানে। এখান থেকে আরো স্পষ্টভাবে দেখা যাবে। দেখুন বন্ধুরা, আসলে এখানে আসলে মন ভালো হয়ে যায়। খুব সুন্দর একটি জায়গা, সুন্দর একটি পরিবেশ, অন্যরকম প্রাকৃতিক একটি দৃশ্য। এখানে আসলে যে কারো মন ভালো হয়ে যাবে এই পরিবেশটা দেখার পর। দেখা যাচ্ছে বন্ধুরা, এটা হচ্ছে বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র। এই পানির স্রোত থেকে এখানে বিদ্যুৎ উৎপন্ন করা হয়।
চলুন বন্ধুরা, আরো সামনের দিকে যাই, আপনাদেরকে আরো কিছু দেখাবো। একেবারে নদীর পাড়ে চলে যাব। হাঁটতে হাঁটতে দেখুন অনেক সুন্দর পরিবেশ, খুবই ভালো লাগার মতো একটি জায়গা। ইউরোপের প্রত্যেকটা দেশেই প্রাকৃতিক পরিবেশগুলো খুবই সুন্দর দেখার মতন। তবে ফ্রান্সটা একটু ব্যতিক্রম, একটু বেশি সুন্দর আমার কাছে মনে হয়। এখানে একটি বাসার সামনে গোলাপ ফুল গাছ লাগিয়ে রাখছে, অনেক সুন্দর। দেখুন গোলাপের বাগান, খুব সুন্দর সুন্দর গোলাপ ফুটে আছে। গোলাপ ফুল আমরা সবাই পছন্দ করি। অনেক গোলাপ আছে এখানে।
সুন্দর সুন্দর। তো বন্ধুরা, আমি এখন একেবারেই নদীর পাড়ে চলে আসছি, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, পাশ থেকে নদীর স্রোতটা কেমন দেখা যায়। শুধু প্রচন্ড পানির স্রোত এখানে। আসলে এই জায়গাটায় আসলে খুবই ভালো লাগে আমার, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে এই নদী সম্পর্কে বিস্তারিত সবকিছু লিখে রাখা হয়েছে দর্শকদের জন্য। এটা আসলে ফ্রান্সের তুলুজ শহরের সবচেয়ে সুন্দর এবং জনপ্রিয় একটি টুরিস্ট পয়েন্ট। সামার টাইম এখানে প্রচুর পরিমাণে টুরিস্ট আসে এই দৃশ্য দেখার জন্য, এই মনোরম পরিবেশ, মনোরম দৃশ্যটি দেখার জন্য। পুরো নদীর ভিতর দিয়েই শুধু স্রোত আর স্রোত, পানির স্রোত।
তো বন্ধুরা, কেমন লাগলো আমার ব্লগটি, আজকের ভিডিওটি? যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদেরকে আরও নতুন নতুন ভিডিও দেখাতে পারবো এবং আপনারা দেখতে পারবেন। সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে থাকবেন। খুবই সুন্দর একটি জায়গা, অসাধারণ, ভালো লাগার মতন একটি পরিবেশ। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিব। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।